ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار رب ارحمهما كما ربياني صغيرا রব্বির হামহুমা মা কামা রব্বায়ানি সোবীরোম রব্বুল আলামিন আল্লাহ কোন কোন শীতের মধ্যে ঐতিহাসিক কোলাবাড়াবাসীর উদ্যোগে আল্লাহ 40 তম তাফসীর মাহফিলের আজকে তৃতীয় দিনের শেষ রজনীতে আল্লাহ গভীর রজনীতে মালিকি আমরা কিছু সংখ্যক গুনাহগার বান্দা আল্লাহ তোমার adaloter কাট গড়াই আশা মতো ধরায় ভিক্ষুকেরে মতো দুইখানা হাত বাড়াইছি এ মাঝি মেহিরবানি করে আমাদের জিন্দগির গুণাগুলো মাফ কর অর অভ্যেকারী তুমি তাকাইয়া দেখো বুড়া মানুষগুলো ঘরে যায় না আগে মা বোনরাও ঘরে যায় নাই আমার কলেজা টুকরা সন্তান যুবকরাও ঘরে যায় কাঙ্গালের মতো হাত বাড়াইছি এ মালিক তাও বা করতেছি আর জীবনে কোনো গোনা করব না আর জীবনে কোনো না ফুরমানি করব আল্লাহ ওয়াদা করলাম আর জীবনে কোনো দিন নামাজ ছাড়ব না আর জীবনে কোনো দিন বা পর্দায় চলব না ইয়া আল্লাহ মেহরবানি করে আমাদের তাও গুলোকে কুল করেন নাও ইয়ার হামার রাহিমী ইয়া মনে চাইছে বিছনায় আরাম করার জন্য না না না! আরামের ঘুমকে আরাম করে শীতকে উপেক্ষা করে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ তোমার কাছে তাও করার জন্য বসে রইলা আমাদের গুনার কারণে যদি জাহান্নামে দিয়ে দাও কে বাঁচাবে কে আমাদেরকে জাহালাম থেকে রক্ষা করবে ও মালিক কামতের কুঠিন ময়দানে আমাদেরকে তুমি গোনাগার বলে ডাক দিও ইয়া কোরআনের মধ্যে আসে জাহাল্লামাজ সহ্য করতে না পাই করুতি তুই মিনুতির সাথে কাকুতি মিনুতির সাথে বলবি ইয়া মালিক জাহান্নামের দারোগা মালিক ভাই আর সহ্য হয় না আর সহ্য হয় না মালিক রে কৌ আমাদের জনগণ ফাইসালা করে দে এক হাজার বছর পর জবাব আসবে ইন্না কুম্মা কিছু এই জাহান নামে তোদেরকে থাকতে হবে কোনো ডাকের সারা দেওয়া হবে আল্লাহ তোমার কোরআনে তুমি বলছো পালক সাউফ ইহা বালা অপমানিত হয়ে জাহান্নামে থাক কোনো কথা বলবি না কবরের মধ্যে সাপ বিচ্ছু কামড়াবো একদিক দিয়া চামড়া পড়ে গেলে আরেক দিক দিয়ে নতুন করে গজাবে এ মালি দুনিয়ার কোনো বিষাক্ত সাপ দেখলে বাঁচাও বাঁচাও করে চিৎকার করে একটা নয় দুইটা নয় নিরানব্বইটা সাপ একে একে কামড়াবে একটা সাপ চুল মারলে নিরানব্বই হাত মাটির নিচে চলে যাবে আমি চতুর্দিকে বলবো বাঁচাও বাঁচাও কেউ আমার কাছেও যাবে আমার ডাক শুনবে শুনবেন আল্লাহ এই জন্যে আজকে চোখের পানিগুলো ছেড়ে কান্দছি আল্লাহ তোমার নবী বলেছেন উম্ম গুণা করে যদি আল্লাহর ভয়ে জাহান্নামের ভয়ে কবরের ভয়ে যদি চোখের পানি ফেলতে পারো রে আল্লাহ পাক তোমার চোখের পানি দিয়ে জাহান্নামের আজাবকে অব করে মালি এই মানুষগুলো পদ্মার আড়ালের বোনরা কান্দরে আল্লাহ আমার যুবকরা কানরে আলে আমার কান্দ তুমি যদি মাফ না করো ক্ষমা না করো কার কাছে যাব কে আমাদেরকে মাফ করবে আমাদের তো দ্বিতীয় কোনো খুদা নাই যার কাছে কি মাপ চাবো আল্লাহ মেহেরবানি করে আমাদের তাওবাগুলোকে কবুল করে নাও ইয়ার আব্বালামিন আল্লাহ আমাদের জিন্দগির সমস্ত গুনা খাতাগুলোকে মাফ করে দাও এ আল্লাহ আমাদের তাফসির মাহফিলকে কবুল করে নাও এই তাফসির মাহফিল যে মুরব্বীরা শুরু করেছিলেন অনেক মুরব্বীরা আমাদের মাঝে নাই অন্ধকার খবরের বাসিন্দা হয়ে গেছে আর কোনো দিন আমাদের তফসিল মা ফেলে আসবে না কে কে জানে জানে আমরা যারা বসা আছি আগামী বছর এই তাফসিল মাহফিলে আসব না জমিনের নিচে চলে যাব ও মালি মালি আল্লাহ আমাদের কেউ নাই তুমি বিনে আমাদের কেউ নাই রে আল্লাহ একটা মা যদি হারানো সন্তান পায় মা আমরা শয়তানের ধুকায় পড়ে রাস্তা হারাইয়া তোমার রাস্তা ছেড়ে দেয়া কোন রাস্তায় চলে গেছিলাম বিজাতিদের উৎসবে আমরা উৎসাহিত হয়েছিলাম আজকে চাই মাপ তাও বা করলাম আল্লাহ আর জীবনে কোনো না ও মালি এই তাফসির মাহফিলে যারা কথা দিয়ে পরামর্শ দিয়ে টাকা পয়সা দিয়ে সাহায্য করে আল্লাহ সকল আর দান করে নাও ইয়া আল্লাহ আছে আল্লাহ ওলামাদের কাছ থেকে কাছ তাফসি শুনে যেন আমরা আমল করতে পারি আল্লাহ সেই তৌফিক নসিব করে দাও আমাদের রুগীদেরকে পরিপূর্ণ শিফা শিপান করে দাও ইয়া আল্লাহ অনেক রুগীরা দোয়া চাইছেন সকলকে পরিপূর্ণ শিপান নসিব করে দাও সিপাহে কামেলা আজলা দায়মা মুস্তামিরা নসিব করে দাও অভাবীদের অভাবকে দূর করে দাও পেরেশানিওয়ালাদের পেরেশানিকে দূর করে দাও এ মালিক মুসিবত কে মুসিবত থেকে উদ্ধার করে দাও ইয়া আল্লাহ এখানে যারা হাত উঠাইছেন জানি না কে কি উদ্দেশ্য নিয়ে হাত সকলার দিলের পূরণ করে দাও আল্লাহ আমার মুরব্বীদেরকে আবহ বকরের মতো বানাই দাও আল্লাহ আমার যুবকের কলেজা টুকরা সন্তানদেরকে জান্নাতি কাফেলার সদস্য বানাই দাও আমার মা বোনদেরকে আল্লাহ আম্মা জান খাদি জাতুল আয়সা সিদ্ধি কাপাত মতো বানাই মালিক আজকে মোনাজাতে শেষবারের মতো বারবার মা বাবার কথা মনে জানি না কার মা নাই কার বাবা আমরা যারা হাত উঠেছি আল্লাহ অনেকেরই অনেকেরই বাবা নাই রে আল্লাহ কতদিন হয়ে গেল কবরের বাসিন্দা হয়ে গেছে কবরের প্রসেজাইয়া মা মা বলে চিৎকার করি মূজ্রব গদু আদৰী স্নেহ মায়া মমতা সুহাগবি আমাকে বড় করে নিজে না খাইয়া আমার খানার ব্যবস্থা মা জনম দুখিনী মা আল্লাহ যার চেহারার আর দিকে থাকাই কবুল হজের সব বাড়িতে ফিরতে দেরি হলে ডাক্তার সাথে সাথে মা দরওয়াজাটা খুলে দিত আজকে বাড়িতে যাই কত টাকা ডাকি কেউ যে আমার দরওয়াজাটা খুলে দেয় কারণ আমার জনম দুঃখিনী মা যে দুনিয়াতে নাই বাবা কাঁধে কুলে নিয়ে আমাকে বড় করছে অনেক সময় মনে চাইছে অনেক কিছু খাইতে তা খায় নাই ভালো কাপড় চুপুর পড়তে মনে চাইছে তাও আমার বাবা পড়ে নাই জায়গা জমি বাড়ি সব কিছু দেওয়া অন্ধকার খবর শু আজকের মোনাজা দে বার বার ওই মা বাবার চাহারাগুলো মনে পড়তেস গুনার কারণে যদি তোমার জাহান নামের আসামি হয়ে থাকে আমরা তোমার কাছে মাপ চাই ক্ষমা চাই আল্লাহ আমাদের মা বাপকে ক্ষমা করে দিও তাদের খবরগুলো গুলো জান্নাতের বাগান বানাই যাদের মা বাবা বেঁচে আছেন আল্লাহ তাদের হায়াতে বরকত দিও এ রব্বে গরিব আল্লাহ যা শেষ করার পূর্বে একটি ফরিয়াদ জানি না কোন দিন কার সঙ্গে মালাকুল মতের দেখা হয়ে যাবে কোন দিন মসজিদের মাইকে আমার নামটা ঘোষণা হয়ে যাবে মসজিদের পালকিটা আমার ঘরের সামনে দাঁড়িয়ে যাবে এটা তো এমন পালকি এটাতে একবার যারা শুয়ে যাক জীবনী আর দ্বিতীয়